আপনার লিভার কি বিপদে? লিভার আমাদের শরীরে এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা আমাদের সুস্থ জীবনযাপনের মূল চাবিকাঠি। কিন্তু জানেন কি, রাতের কিছু সাধারণ লক্ষণই ইঙ্গিত দিতে পারে যে আপনার লিভার ঠিকমতো কাজ করছে না বা ক্ষতিগ্রস্ত হয়েছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন রাতে ঘুম ঠিকঠাক হচ্ছে না, বারবার জেগে উঠছেন, পেটে অস্বস্তি হচ্ছে বা অন্য কিছু অদ্ভুত পরিবর্তন ঘটেছে। এগুলি কি শুধু দৈনন্দিন সমস্যার কারণে, নাকি এর পেছনে আছে আরও কোনো গভীর কারণ? আসলে লিভার সমস্যা ধীরে ধীরে শরীরকে বিপদের দিকে নিয়ে যেতে পারে এবং আমরা অনেক সময় তা বুঝতে পারি না। লিভারের কার্যক্ষমতা কমে গেলে শুধু ঘুমের সমস্যা নয়, এর সঙ্গে যুক্ত হতে পারে আরও অনেক গুরুতর শারীরিক সমস্যা। সঠিক সময় এগুলো চিনতে পারলে বড় বিপদ এড়ানো সম্ভব। তাই যদি নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন হন অথবা পরিবারের কারো এমন সমস্যা থাকে, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। নিজের স্বাস্থ্যের খেয়াল রাখা এবং সচেতন থাকা আমাদের সবার দায়িত্ব। আপনার লিভারকে সুস্থ রাখা কেন এত গুরুত্বপূর্ণ এবং রাতের এই লক্ষণগুলি কেনই অবহেলা করবেন না, সেটাই আমরা আজকে বিশেষভাবে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই জানব লিভারের কাজ এবং এর গুরুত্ব। লিভার শরীরে অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এটি আমাদের রক্ত পরিশোধন করে, টক্সিন দূর করে, শক্তি উৎপাদনে সাহায্য করে এবং হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম তৈরি করে। কিন্তু যদি লিভার দুর্বল হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটি সরাসরি শরীরের কার্যক্ষমতার উপর প্রভাব ফেলে। লিভারের ক্ষতি ধীরে ধীরে শুরু হয় এবং বেশিরভাগ সময় আমরা তা বুঝতে পারি না। তবে রাতের ঘুমের মধ্যে কিছু লক্ষণ এমন থাকতে পারে যা আপনাকে সতর্ক সংকেত দেয়। এখন আসুন জেনে নিই সেই 5টি লক্ষণ সম্পর্কে। প্রথমে যে লক্ষণটি নিয়ে কথা বলবো সেটি হলো ঘুমের সমস্যা বা ঘন ঘন জেগে ওঠা। রাতের ঘুমের মধ্যে বারবার জেগে ওঠা কি সাধারণ ব্যাপার? যদি এটি নিয়মিত হয় তাহলে আপনার লিভারের সমস্যা হতে পারে। লিভার যদি ঠিকমতো কাজ না করে তবে রক্তে টক্সিন জমা হয়। এই টক্সিন মস্তিষ্কের কার্যক্ষমতাকে প্রভাবিত করে, যার ফলে ঘুমের সমস্যা হয়। আপনি নিজেকে অস্থির বা উদ্বিগ্ন অনুভব করতে পারেন। পরবর্তী লক্ষণটি হলো রাতে অতিরিক্ত ঘাম। রাতে অতিরিক্ত ঘাম হওয়া লিভারে আরেকটি সতর্ক সংকেত। যখন লিভার টক্সিন পরিষ্কার করতে হিমশিম খায়, তখন শরীর ঘামের মাধ্যমে তা বের করার চেষ্টা করে। যদি ঘুমের সময় সমস্যা হয় তবে আপনার লিভারের কার্যক্ষমতা পরীক্ষা করা উচিত। পরবর্তী লক্ষণটি হলো পেটে অস্বস্তি বা গ্যাসের সমস্যা। রাতে যদি আপনি পেটে অতিরিক্ত চাপ বা অস্বস্তি অনুভব করেন, তাহলে এটি লিভারের সমস্যা হতে পারে। লিভার যদি টক্সিন প্রসেস করতে ব্যর্থ হয়, তাহলে হজমের প্রক্রিয়া ব্যাহত হয়।
এর ফলে পেট ফাঁপা, গ্যাস বা এমনকি হালকা ব্যথা অনুভব হতে পারে। পরবর্তী লক্ষণটি হলো ত্বকের চুলকানি বা হলদে ভাব। লিভার খারাপ হলে ত্বকের উপরও এর প্রভাব ফেলে। বিলিরুবিন নামক একটি পদার্থ লিভারের মাধ্যমে প্রসেস না হলে এটি রক্তে জমা হয়। এর ফলে ত্বক এবং চোখে হলুদ ভাব দেখা দিতে পারে। পাশাপাশি ত্বকে চুলকানি বা শুষ্কতা অনুভব হতে পারে। পরবর্তী লক্ষণটি হলো অতিরিক্ত ঘাম ও দুর্বলতা। আপনি কি ঘুম থেকে ওঠার পরেও নিজেকে ক্লান্ত অনুভব করছেন? এটি লিভারের কার্যক্ষমতা কমে যাওয়ার একটি বড় লক্ষণ। লিভার যদি যথাযথভাবে কাজ করতে না পারে, তবে শরীর পর্যাপ্ত পরিমাণে শক্তি উৎপন্ন করতে পারে না, যার ফলে সারাদিন ক্লান্তি অনুভব হয়। আজকের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম লিভার আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এটি খারাপ হলে শরীরে কত ভয়ানক সমস্যার সম্মুখীন হতে পারে। রাতে লিভারের নষ্ট হওয়ার 5টি প্রধান লক্ষণ যেমন ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘাম, পেটের অস্বস্তি, ত্বকের রং বদল এবং অতিরিক্ত ক্লান্তি, এগুলো আমাদের শরীরের সতর্ক সংকেত। কিন্তু বেশিরভাগ সময় আমরা এই লক্ষণগুলিকে অবহেলা করি, যার ফল হতে পারে মারাত্মক। লিভার সুস্থ রাখতে সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত জলপান করা, নিয়মিত শরীরচর্চা এবং অ্যালকোহল এড়িয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি সময়মতো ডাক্তারের পরামর্শ নেওয়া এবং রেগুলার চেক আপ করা কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত নয়। আপনার জীবনে যদি এই লক্ষণগুলির মধ্যে কোনো একটি দেখা যায়, তাহলে দেরি না করে সঙ্গে সঙ্গে সচেতন হন, কারণ প্রাথমিক অবস্থায় লিভারের সমস্যা নির্ণয় করা গেলে এটি সহজেই প্রতিকার করা সম্ভব। মনে রাখবেন, ছোট সমস্যাকে উপেক্ষা করাই ভবিষ্যতে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, তাহলে নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে স্বাস্থ্য এবং জীবনযাপন সম্পর্কিত আরও তথ্যপূর্ণ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। নিজেকে ভালো রাখুন, পরিবারের যত্ন নিন এবং সুস্থ ও সুখী জীবনযাপন করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।